সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল প্রবল আকার ধারণ করে 10 নম্বর মহাবিপদ সংকেত দিকে যেতে বলা হয়েছে। আঘাত হানার সম্ভাবনা রয়েছে, তাই আঘাত হানার আগেই সবাইকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী, চেয়ারম্যান, 4 নং বাহারছড়া ইউনিয়ন পরিষদ, বাঁশখালী।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে আই গেলাম দুঃখ ভরা মন নিয়ে। বর্তমানে বাঁশখালী বাহারছড়া সাগর ফারত আছি, অনরা দেখতে লাইগ্গন। এইভাবে আঁরা দীর্ঘদিন ধরি বাঁশখালী বাহারছড়া সাগর ফারত আইয়িদ্দে, কিন্তু এইভাবে ঢেউ হনো সময় ন দেহি। এই সব সময় বন্যা অইলে, বিভিন্ন কিছু গিয়ে অইলে এইভাবে ঢেউ অনে কক্সবাজার যে ঢেউ, সেম ঢেউ এহন বর্তমানে বাহারছড়া গিয়ে নির্দন আছন। কিন্তু এডে কিছু মানুষত্তু, এডে এরিয়ার স্থানীয় কিছু মানুষত্তু সাক্ষাৎকার লন, মাঝে তুলি ধরি এই ফানিন সকাল হইতে হদ্দুর আছিল, এহন বর্তমানে আঁই যেডে এডে আছে। আসলে এডে এরিয়ার স্থানীয় মেম্বার আর উগ্গো 4 নম্বর ওয়ার্ডর মেম্বার এডে আইস্যে, তারাও সাথ দেয়, মানে সাগরর কি অবস্থা?
আমি মোহাম্মদ এনামুল হক, জি। 4 নম্বর ওয়ার্ড, বাঁশখালা, বাহারছড়া ইউনিয়ন। আসলে আমাদের এখানে আগে আমরা দুপুর 2টা থেকে ইউনিয়ন পরিষদে এই ঘূর্ণিঝড় রেমাল উপলক্ষে আমরা বৈঠক করেছি। জি। বিভিন্ন সিপিপি সদস্যদের, হেলথের সদস্যদের বিভিন্ন বিষয়ে আমরা অবগত করেছি এবং বাহারছড়া ইউনিয়নে টোটাল উপকূলীয় এলাকায় আওতাধীনে 13টি সেবাকেন্দ্র রয়েছে। এই সেবাকেন্দ্রতে, প্রত্যেকটি সেবাকেন্দ্রতে যার যারা দায়িত্ব আছে তাদেরকে সচেতন করে দিয়েছি দায়িত্বের প্রতি, এবং সর্বক্ষণিক খোলা রাখা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত খোলা রাখার জন্য বিশেষভাবে নির্দেশ এবং অনুরোধ দুটোটাই করেছি। এর পরবর্তী সমুদ্রে আসা, সমুদ্রের পরিস্থিতি দেখা এবং জনগণকে সচেতন করা, যারা এই 10 নম্বর মহাবিপদ সংকেতেও এই সমুদ্র উপকূলে আসতেছে তাদেরকে ফিরিয়ে দেওয়া, যাতে পরবর্তী নির্দেশনা সরকার না দেওয়া পর্যন্ত এই স্থানগুলো পরিত্যাগ করে স্ব স্ব বাড়িতে চলে যায়, এগুলো অবগত করার জন্য আসলে আমাদের এখানে আসা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাতকানিয়া অনলাইন মিডিয়া টিভিকে। আমরা সকালে এখানে সমুদ্র সৈকতে এসেছি, অনেক ঢেউ আমরা দেখেছি। 91 সময় আমরা ছোট থাকলেও কিন্তু 91 কথা মুরব্বীদের সাথে যেভাবে শুনেছি, এভাবে কিন্তু আমরা সকালে দেখেছি। এই যেগুলো এখানে আমাদের দোকানপাট আছে, সবগুলো বন্ধ রাখার জন্য বলছি। অলরেডি একটা দোকানদারকে আমার নিজ ঘরে নিয়ে গেছি সকল মালামাল নিয়ে। তো আমাদের রেড ক্রিসেন্ট যারা আছে, গ্রাম পুলিশ যারা আছে, সবাইকে অবগত করেছি। আমাদের চেয়ারম্যান মহোদয় সবাইকে নির্দেশনা দিছে, মাইকিং করছে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে।
এখনো চলমান আছে মাইকিং। তবে আমাদের 13টি আশ্রয় কেন্দ্র আছে, সব আশ্রয় কেন্দ্রে যার যার ওয়ার্ডে সকল উপকূলীয় অঞ্চলে যেগুলো মেম্বার আছে, মহিলা সংরক্ষিত আসনে যেগুলো সদস্য আছে, সকলকে দায়িত্ব দেওয়া মহোদয় অলরেডি এখানে এই সমুদ্র সৈকতে উপস্থিত হয়েছে। আমাদের সকল ইউপি সদস্য এখানে আসতেছে, সবাইকে সাথে নিয়ে এই দুর্যোগ মোকাবেলা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি।
ধন্যবাদ দর্শক, অনরা ফুইন্নন, তারাও চেষ্টা করে কি আসে বিষয় অনরার মাঝে তুলি ধরিবার চেষ্টা করি। বর্তমানে আঁই এহন থিয়াই আছি যে অনরা দেখি প্যানেল চেয়ারম্যান, ইবা অইলদে বর্তমান চেয়ারম্যান, এহন ভাইজান অক্কলত্তু কিছু সাক্ষাৎকার লইয়ুম, ইতারা বিভিন্ন মাইক দিয়ে না পাবলিসিটি গরে, এডে যুন দায়িত্ব মানুষ অনরা জনরে উগ্গো উগ্গো মাইক দিয়ে, মানে এডে সতর্কবাণী গরিবাল্লা, কিন্তু সতর্কবাণী গরনর ফরও মানুষ কিছু সাগরত নামের গই, কিছু দোয়ানদার খোলা
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই সাতকানিয়া টিভিকে। আসলে আপনারা যে এই সাতকানিয়া থেকে চলে আসছেন, হয়তোবা দেখার জন্য, হয়তোবা সমুদ্রের কি পরিস্থিতি ওগুলো দেখার জন্য। জি। এখানে যারা আশেপাশে যারা আছে, ছেলে কলেজে পড়ে বা কেউ মাদ্রাসায় পড়ে, হয়তো ওরাও দেখার জন্য আসছে। সকাল থেকে আমরা আমাদের সিপিপি টিম কাজ করতেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি আশা রাখবো আমাদের 4 নম্বর বাহারছড়া ইউনিয়নের যারা স্কুল ছাত্র, কলেজ ছাত্র বা মাদ্রাসার ছাত্র যারা আছে, এই সিপিপি টিমের মতো তারা সহ কাজ করবে। আমি আমার এই যাতে যখন হয়তোবা আবহাওয়া শুরু হবে, হয়তো উপকূলবর্তী পার্শ্ববর্তী যারা লোকজন থাকবে, আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করব। সবাইকে যাতে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আমি সকলের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ 4 নম্বর বাহারছড়া ইউনিয়নের জনসাধারণকে, ধন্যবাদ বাঁশখালী সাতকানিয়া টিভিকে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথম আমি সাতকানিয়া টিভির পরিচালক এবং কলাকুশলী কর্মকর্তা কর্মচারীকে আমি বাঁশখালীবাসী তথা 4 নম্বরবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। কারণ আজকে 10 নম্বর সিঙ্গেল রেমাল যা দুর্যোগ অতীত 91, 97 থেকে বিভিন্ন সময়ে আমরা যারা বঙ্গোপসাগরের উপকূলবর্তী ইউনিয়ন, এখানে আমাদেরকে জীবন যুদ্ধ করে চলতে হয়। আমি এই 10 নম্বর সিঙ্গেলের কারণে আমার এলাকার স্থানীয় মেম্বার, ইউপি সদস্য, গ্রাম পুলিশ এবং কমিউনিটি পুলিশ এবং অত্র এলাকার ছাত্র যুবক প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ থাকবে, আপনারা সবাই যারা না বুঝে তাদেরকে বুঝাইয়ে প্রত্যেককে আশ্রয়কেন্দ্রে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করব এবং এলাকাবাসীর কাছে একান্ত আবেদন, আপনারা ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য, জানমালের নিরাপত্তার জন্য সবাইকে আশ্রয়কেন্দ্রে চলার জন্য আমার পাশাপাশি রেড ক্রিসেন্টের টিম, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন এলাকার সচেতন ব্যক্তি, শিক্ষক মহল সহ এবং সিপিপি সদস্যরা সবসময় সকাল থেকে সন্ধ্যা এবং যেই সময় এই অতন্ত্র ঘূর্ণিঝড় দুর্বল না হওয়া পর্যন্ত অতন্দ্র প্রহরীর মতো জনসেবায় এবং মানুষের সেবায় নিয়োজিত থাকবে। এবং আমি আমার পক্ষ থেকে, বাঁশখালীবাসীর পক্ষ থেকে, 4 নম্বরবাসীর পক্ষ থেকে সাতকানিয়া টিভির কে ধন্যবাদ ও অভিনন্দন জানাই এবং সর্বস্তরের জনগণকে আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাইয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাহারছড়া মানুষ গাট্টি গুট্টা গোল গরি ফেললে, দুন দেশি গম আছিল, উনর তো চাইরটা গরি বস্তা ভরি লগে হড়ে, হয় গিয়া কি হয় দে?
Cycle centre.
হন সেন্টার?
Cycle centre.
Cycle সেন্টারর লগে ওই। তো এডে কি মনে গরি আজি এন দিনর মধ্যে?
মনে করি বলতে যখন এই আশঙ্কা থাকে মানে সঙ্গে তখন আঁই সমুদ্রে যাই, আঁই রোদর মাঝে এসতে ভালা ন লাগে।
আচ্ছা, আচ্ছা।
মানে যখন এই আকাশের অবস্থা খারাপ থাকে তখন এই সমুদ্রে ডাহে আর কি।
আচ্ছা। আঁরারে। তো সেবেল্লা আয়োজন গরি।
হ্যাঁ।
তো এহন বিশেষ গরি আইস্যন অনরার বাড়ি সাতকানিয়া, আঁর বাড়িও সাতকানিয়া। এহন যারা বর্তমানে এডে বসবাস গরের, মানে সাগরর পাশে, ইতারা খুব গিয়াত আছে, মানে টেনশনত আছে কি, মানে হঁত্তে আঁরারে ফানি ঝাপড়ে দে, আঁরা হঁক্কে যাইয়ুম, এইল্লা এক্কান তারার বিষয়। তো এহন তারার লাই এক্কা দোয়া হার গরিগন এডে আইস্যন। বাঁশখালী বাহারছড়া কক্সবাজার না ক্যামেরা অইয়ে। এডে ক্যামেরাম্যান উগ্গা ইয়ে দেখতে লাইগ্গন দে আঁড়ি আঁড়ি, আঁই ইবাত্তু কিছু সাক্ষাৎকার লইয়ুম, ভাইজান এক্কানা থিয়ন। এডে এক্কান ছবি হ টিয়ার দরে লয়, বিশেষ গরি কক্সবাজার অনরা জানন, ও ভাই ছবি তুলিবে না এন হই, এক্কান তুলতে, 10খান তুলতে হয়, এডে 50খান তুলে। এহন তারা কি এই ধরনর কিছু গরে কিনা ফুছার লইয়ুম। সালাম আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালা আছন না? হতা ন হইবার আগে আইস্তো লাইগ্গন, সমস্যা কি?
আশা নাই, হাজার কি দিবে।
মানে, আলহামদুলিল্লাহ, তুমি আছো দিয়ে আমি বুঝছি। এডে বাহারছড়া, বর্তমানে বাঁশখালী বাহারছড়া ক্যামেরাম্যান হউয়া আছে?
আঁরা মোট চাইরজন আছি।
এডে?
হ্যাঁ।
এডে এক পিস হ টিয়া গরি লন, ক্যামেরা তুলিলে?
আঁর পাশে এহন ভাই, আঁর পাশে এহন ভাই যিবা আছে, বর্তমানে এহন ছবি তুললে আর তো লুঙ্গি ফিন্দি দিবে।
জি।
5 টিয়ার দর রেট অইয়ে, হদ্দে ভাই ছবি লইন এক ফসর এক্কান এক্কান গরি।
হ্যাঁ।
এবার এক ফসর এক্কান এক্কান গরি আঁই ছবি দি ফেলাই 200 টিয়ার।
আচ্ছা।
হ্যাঁ, ধর আঁরা 5 টিয়া গরি লই, কিন্তু ছবি বেশি ন তুলি, এক্কান এক্কান তুলি দে।
আচ্ছা, তো কক্সবাজার যে মানে অনর এক্কান জাগাত উঁচ চিত এন গরি গরি 28 টন তুলি ফেলা, তোঁয়ারা হানা এই ধরনর এডে গরো কিনা?
এই ধরনর ন গরি ভাই আঁরা।
আচ্ছা, মানে face to face এক্কান তুলো দে।
এক্কান।
মানে সুন্দর চাই।
এক্কান।
জটিল চাই।
এক্কান।
তো আঁরার ভিডিও চাই যদি হনো সময় এডে তোঁয়ার ক্যামেরার মধ্যে ভিডিও অথবা ক্যামেরা তুলে ছবি তুলে, ইতারারে এক্কা হম রাইবা না?
অবশ্য হম রাইক্কুম।
তোঁয়ার নাম কি?
আঁর নাম সাজিদ।
বর্তমানে বাঁশখালী বাহারছড়া আইলে আঁর ভাইজানরে ফাইবান, ছোট ভাইয়রে, আইয়েন অত্তু ছবি তুলিবেন, ফিক্স এক্কান এক্কান তুলিবো তো, কক্সবাজার না উঁইতো চিতো আইনলে হয় আর ছবি তুলতো নয়। ঠিক আছে? তো দর্শক ভালা থাইক্কেন। সমুদ্র সৈকতর আশেপাশে ইয়ান এক্কান সাইক্লোন সেন্টার, যুন মানুষ ফানি বন্যার সময় আসলে বাড়িঘর ফেলে আই যাগই দে, এই সাইক্লোন সেন্টার আছে। অনে আঁর ফিছতে অহরহ গরু দেইখলে ইয়ান হনো গিয়া ন, কুরবাইন্যা আট নয়, কুরবাইন্যা বাজারর গরু নয়, ইন অইলদে আসলে মানুষর বাড়িঘরত্তুন গরু তো আমানফুর জিনিস, অসুখ অইলেও মাতিত ন জানে, ঠেং ভাঙিলেও হই ন ফারে, মশায় হামড়াইলেও হই ন ফারে বলতে আমানফুর গরু। গরু অক্কলরে আগে লইছে, মানুষও আস্তে ধীরে আইয়ের। কিয়ল্লা রাতিয়া ভয়াবহ গুন্ডি অবস্থা হইক্কা অয় হনো ঠিক ঠিকানা নাই। এহন বর্তমানে তারা গরু লই আইয়েনে এডে অবস্থান অইয়ে, আঁই কিছু তারাত্তু সাক্ষাৎকার লইয়ুম, অবশ্যই মানুষ যেডে যেডে আছে ইনো তুলি। গরু লইছে তো হনো বেচিবাল্লা ন, তারার বাড়ির গরু। আসলে বন্যার ফানি আই বলি, রাতি আইয়ে বলি, রাতি আইলে তো মানুষজন দুঁরিত ফারিবো, গরু ছল হঁইক্কা যাইবো, হন হঁইক্কা যায় হনো ঠিক ঠিকানা নাই। এ হারনে তারা গরু ছল এহন এই স্থানত লইছে, সাইক্লোন সেন্টারর মধ্যে। আসসালামু আলাইকুম। অনরা যাতে সাগরর ফাশে আসন, নদীর ফাশে আসন, এহন অনরা গরু টরু লইছে, অনরা মানুষজনর কি অবস্থা?
মানুষজন আল্লাহর রহমতে ইন্দি এক্কান ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র আছে। আসলে ইয়ান অইলদে মুজিব কিল্লা। জি। তো মুজিব কিল্লা যেহেতু আশ্রয় কেন্দ্র ফাশে আছে, মানুষজনের অবস্থান লইয়ে, এহন অবস্থান লইয়ে যেহেতু এরার মানুষ অক্কল কৃষি কাজ গরে, অনর বিভিন্ন ধরনর হাজ গরে, তারাত্তুন কিন্তু কি বাঁচা ফরিবো। ইতার লাই মুজিব কিল্লার মধ্যে গরু লই আশ্রয় লইয়ে।
আঁরার ফ্যামিলি মনে গরো ফাশের রুমর নিজে আশ্রয় কেন্দ্র আছে। জি। ফাশের রুমর নিজে এডে আছে। ফোয়া, বাইচ্চা, বউ, ফোয়া বেক্কুন আছে, ভাই ব্রাদার বেক্কুন আছে। তবে আঁরার গরু ছল এডে আশ্রয় কেন্দ্র লই আইস্যি। রাইতর বেলার নিজে আঁরার হনো সমস্যা বেশি অইবো বুলি 10 নম্বর মহা বিপদ দেয়, আঁরা গরু ছাগল এডে লই আইস্যি, আঁরার পরিবার সহ এডে আগে গই। তো এই নিজে বাঁচিবেল্লা বুলি আশ্রয় কেন্দ্র আগে গই।
ঠিক আছে। ধন্যবাদ দর্শক, অনরা ফুইন্নন আসলে গরু অইলদে আমানফুর জিনিস, তারা আগে ভাগে লইছে, তারার ফ্যামিলি আগে এডে, এহন তো 9 লম্বর চলে, 10 লম্বর যদি চলে, যদি এডে হামলা গইল্লে, তারা এহন গরু ছল বাঁচাইবো নাকি ফোয়াছা বাঁচাইবো নাকি নিজে বাঁচিবো? এই হারনে তারা আগে ভাগে আগে গই। আর এডে কিছু মহিলা, পুরুষ, ফোয়া ছল এডে আইস্যে, তারা রাঁধা বাড়া, হাওয়া দাওয়া কিভাবে গরে এই জিনিসটা অনরার মাঝে তুলি ধরিবাল্লা চেষ্টা, অনরার সাথে থাকন। আইয়ো ভাইয়া। দেখতে লাইগ্গন ঘর বাড়ি ছাড়ি আই যার গই। আসলে অহরহ মানুষ যারা বিল্ডিং আছে, ইতারাত্তু তো আন পরে, যারা সামান্য অভাবী মানুষ ডেইলি হাম গরি হাই, তারার ঘর দুয়ার তো অনরা বুঝতে লাইগ্গন হন্ডিয়া। কি অয় হনো ঠিক ঠিকানা নাই, এই হারনে তারা দিনে শহরে গরু, ছাগল, বাইচ্চা অক্কল লইয়েনে এডে আই যার গই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালা আছন না?
আছি আল্লাহ দিলে।
আচ্ছা, অনরা ঘর বাড়ি ছাড়ি তো এডে আইগেলান গই। তো এহন বর্তমানে অনরা বাড়িত থাকতে তো অনরা রাঁধি বাড়ি হেত্তর গিয়ন বাজে, এহন এডে রাঁধি বাড়ি কি অবস্থা রান্না বান্নার?
আর বাড়ি ভালা দিন হয় যে মেরে দেখান দিন আনি। ফুয়াইন দিলে মুড়ি টুড়ি দুয়ার নেই, খাইবো।
মুড়ি হাই মানে থা যাইবেন গই। তো <clears throat> এহন বর্তমানে এডে আইস্যন দে, এডে তো হনো ফ্যান ট্যান নেই। বর্তমান যুগর মধ্যে যেন গরি গরম ফরের। এহন অনরা দেখতে লাইগ্গন মানে গিয়া ফরের দো, তুয়ান চলের দো, আঁই ঘামি যাইর গই। তইলে এহন অনরা এদুন মানুষ যে এডে থাইবেন, এন গরি গরম অইয়ে।
কেন গরি জবাব গরম না থাই হড়ে যাইয়ুম আর। আশ্রয় তো লোয়া ফরের। ঠিক আছে তো রে।
ঠিক আছে, দর্শক অনরা ফুইন্নন আসলে আঁর চাচি অক্কলে, মা অক্কলে এডে ফোয়া ছল লই আইগিয়ই।
এন এক্কান বিষয়, ইয়ান এক্কান আশ্রয় কেন্দ্র, মানে সাইক্লোন সেন্টার যিয়ানরে হয়। অনরা চন বর্তমান যুগর মধ্যে তারা আইবাল্লা স্থান অইয়ে, কিন্তু তারা রাঁধি হাইবার হনো পদ্ধতি নাই, মুড়ি হাই থা যাইবোই। আসলে গরিবর হনো মিক্কা জাগা নাই। এই জাগা এই লরহরার, মানে হতন ইক্কা তুয়ানা মারি লই যাইবো ফুব মিক্কা, বাতাসে মারি লই যাইবো উত্তর মিক্কা, এইভাবে। আসলে আঁরা গরিবর হনো মিক্কা ঠাঁই নাই। দ্বিতীয় হতা অইলদে যে জাগাত আঁই থিয়াই থাকি ইয়ান সাইক্লোন সেন্টার। চন, উগ্গুয়া লাইট আর এক্কান ফ্যান ফইয্যন্ত নাই। তো এই মানুষুন তো আসলে ঘর বাড়ি ছাড়ি আই গেইয়ই, এডে তো ফ্যান আছিল অথবা কারেন্ট আছিল, এহন তারা এই মানুষুন, এদুন মানুষ <coughs> ফোয়া ছল দেখতে লাইগ্গন, ছোড ছোড বাইচ্চা অক্কল, মাসুম বাইচ্চা অক্কল, এডে I cyclone centre, হনো এগ্গুয়া লাইট, ফ্যান। আসলে আঁরা এড়িয়ার এমপি মহোদয়, যারা দায়িত্ববান আছে, অনরা মাইকিং গইত্তে লাইগ্গন, আঁরাত্তে বেশি খুশি লাগের। ঘর বাড়ি ছাড়ি যগই, গরু ছল লই যগই, ফোয়া ছল লই যগই, খুশি লাগের, কিন্তু ভাই এডে উগ্গুয়া লাইট, এক্কান ফ্যান, তারা যে আশ্রয় লইয়ে, তারা এক্কান নিরাপত্তা থাইবো, এই জিনিসসান নাই। আঁই বেগ্গুনরে রিকোয়েস্ট গরি, অনরা ভিডিও শেয়ার গরি দিবান। আঁরার গরিবর জাগা, মেডির তলা বাদে হনো মিক্কা গরু ছল হড়ে রাইক্কে দাহাইয়ি, মানুষজন হড়ে আছে দাহাইয়ি, ইন অইলদে তারার মাল সামানা। ধরন না, চইল আছে। অনরা জানন, যেত্তে তুয়ানে মারিবো, যেত্তে ফানি উডি যাইবো, চইল তুন কি অই যাইবো, ধুইয়ে ফান অই যাইবো। এই হারনে তারা জিনিসপত্র লই, মানে মানুষে বাসা ন ফাল্টায়, সেইম এই ধরনর গরি এহন তারা ঘর বাড়ি ছাড়ি আগে they in অইলদে জিনিসপত্র, বিভিন্ন মানুষর জিনিসপত্র এডে আরাম নিরাময় রাইক্কে, কিন্তু এডে তো হনো কিছু নাই দে নেই, উগ্গুয়া লাইট নেই, চন। আসলে খুব দুঃখ লাগের। তো এডে যে আশ্রয় কেন্দ্রর মধ্যে থাইক্কে তারা মানে বর্ষাত্তু ফানিল্লা বাঁচি, এডে ভিতর ফরেদ্দে বলে ফানি চন, গুরি রাইক্কে they in, মানে এডে ফানি ফরেদ্দে, দেইক্কন নাই? তই আঁরা প্রশাসন, যারা সরকারি কর্মকর্তা আছন, তারারে অনুরোধ গরিয়ুম বাজি, ফুইসাওয়ালা, অনরা জানন ইলেকশনর সময় ভোট অইলে মরে দেও গরিব, হষ্ট গরে দেও গরিব, কিন্তু ফুইসাওয়ালা হনোদিনও কি ন গরে, হষ্ট ন গরে, তারা এসির বাতাসত বই থাইবো, গুলি গরের মারের, মরিদ্দে আঁরা গরিব। তো বেক কিছুত মধ্যে দিন অথবা দুইয়ান দিন থাইবো যে ঘূর্ণিঝড় ইন অবস্থা গিয়ে গেলে ন যার গনি, এর ভিতরে উগ্গুয়া লাইট, এগ্গুয়া ফ্যান নাই। খুব দুঃখ লাগের আসলে। এই জিনিসসান খুব হষ্ট ফেলাম, এডে আইজ উগ্গুয়া লাইট, উগ্গুয়া ফ্যান নাই দে ইয়ানল্লাই বেশি হষ্ট ফেলাম। বেগ্গুনে শেয়ার গরি, বেগ্গুনে চাইবার সুযোগ গরি দিবান। বাঁশখালী নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যত বাংলাদেশত আনাচে কানাচে এইল্লা সাইক্লোন সেন্টার, আশ্রয় কেন্দ্র আছে, বেগ্গিনর মধ্যে সরকারত্তুন নজর দিয়ে না, ফ্যান, লাইট ইন দঅন দরকার আছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মানে শিশু শিশু বাইচ্চা অক্কলে অন্ধকারর মধ্যে ভাত হার, খুব হারাপ লাগের কিন্তু আঁত্তুন। এরপরও কিছু হই ন ফারির। দর্শক, আঁর লাইট দিয়ে না, আঁই লাইট আনিয়ে না, আঁর ভিডিও যিবাদি গরি লাইট আছে তো লাইট দিয়ে না গরি দে, কিন্তু এডে হনো কারেন্ট নাই। দেইক্কন না ছোড ছোড মাসুম বাইচ্চা কি?
হুজাইফা।
তুঁই ইয়ান তোঁয়ারও বাড়ি নে? না। তোঁয়ারও বাড়ি হড়ে?
পশ্চিম
তোঁয়ারা এডে কিল্লাই আইস্যো দে, ফানি উডিবো দে? হ্যাঁ? তই এডে তোঁয়ারাত্তু ফ্যান ট্যান নাই দে, লাইট টাইট নাই দে, তোঁয়ারাত্তু হারাপ ন লার?
হারাপ লাগবো।
হারাপ লাগে ন? দর্শক, অনরা ফুইন্নন, আসলে আঁত্তু চোগত্তু ফানি I যাইতো চার, ইন সইজ্য নঅর, হতা আর ন হইয়ুম। এই ছোড ছোড মাসুম বাইচ্চা অক্কল থাইবো কেনে ভাই? ধন্যবাদ। ভাইজান, ইবাত্তু এক্কা ফুছার লইয়ুম। জি ভাই। ভালা আছন না?
আছি, আলহামদুলিল্লাহ।
অনর বাড়ি হন্দি?
আঁর পশ্চিমে।
পশ্চিমে না?
সাগর পাড় সংলগ্ন।
আচ্ছা, তো অনরা ইয়ান এডে আইস্যন দে ইয়ান কি আশ্রয় কেন্দ্র না?
ইয়ান আশ্রয় কেন্দ্র, সরকারি ভাবে যিয়ান আঁরার আশ্রয় লইবাল্লাই ঘূর্ণিঝড় ভাবে যিরে সিঙ্গেল দিলে আঁরা যাতে আশ্রয় দিত ফারি, সরকার ইয়ান দিয়ে আঁরারে।
জি। তো এহন এডে আই দেহিদ্দে তো এহন রাইত গিয়ে অন্ধকার। এডে কি লাইট টাইট নাই?
এডে লাইটর আগে আছিল, এহন বর্তমানে এহন নাই। নেই। ইয়ান আঁরার দাবি সরকারর হাছে, যাতে সরকারে লাইটটা দিয়ে এক্কান যাতে আলোকসজ্জা গরে, যাতে মানুষ শান্তিয়ে এডে আশ্রয় গ্রহণ গরিত ফারে। এহন মানুষ এডে বেয়াগ্গুন অন্ধকারর মধ্যে বসবাস গরের, মানুষর খুবই কষ্ট অর, মানুষে বসবাস গরতে। তো আঁরার দাবি সরকার হাছে, আর এহন যেহেতু গরম ফরের, খুবই গরম ফরের, মানুষ থাকতো, আশ্রয় যারা গ্রহণ গরি, তারা তো একটু গরম লাগের, আর অন্ধকার বেশি, অন্ধকারে মানুষ একটু ক্ষতির সম্মুখীন, কষ্টর সম্মুখীন অর।
আচ্ছা, ধন্যবাদ। তো এহন বর্তমানে অনর ঘরর মধ্যে টয়লেট আছে তো এক্কান, জি। এইল্লা এক্কান বিষয় ন? জি, জি। ইয়ান আশ্রয় কেন্দ্র এর মধ্যে যাতে বন্যা অইবো, তুফান অইবো, অনরা এডে হাজার হাজার মানুষ, মহিলা, পুরুষ থাইবো। ফায়খানা ফেস্রাব তো যে হনো ঘরত ন যায়। এডে কি ফায়খানা টয়লেট এরকম কিছু আছে না ইয়ান আশ্রয় কেন্দ্রর মধ্যে?
আশ্রয় কেন্দ্রের মধ্যে বলতে গেলে যা প্রয়োজন টয়লেট, আশ্রয় কেন্দ্রে যা টয়লেটের প্রয়োজন, তার তুলনামূলক খুবই কম।
নেই।
বলতে গেলে খুবই কম, স্বল্প। এটা মনে করো আজি নাই, নাই, আজি মনে করন আজি 1000 মানুষ এর মধ্যে আশ্রয় গ্রহণ করিব।
হ্যাঁ। জি।
আশ্রয় গ্রহণ মানুষ হলে কমপক্ষে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ হলে 5 হতে 10খান এর মধ্যে আঁরার কি দরকার আছে, হ্যাঁ। টয়লেট দরকার আছে। এর মধ্যে সর্বমাত্র মনে হয় এক থেকে দুইয়ান গিয়ে আছে মনে হয়।
টয়লেট।
দুইয়ান, এক থেকে দুইয়ান মনে হয় চালু আছে, আর নাই। এতগুলো মানুষ যাইবো হডে? এহন এডে আঁরার প্রত্যেক মা, বোন, ভাই অনেক আছে। যেহেতু এহন আর সিঙ্গেল চইলো, বাতাস চইলো, ঝড় চইলো, মানুষ আর বাইরে যাই গিয়া কোনো সম্ভব ন। এটা আঁরাত্তুন কি দরকার আছে? টয়লেট দরকার আছে, পেশাব পায়খানা গরার দরকার, মানুষের ঘর খুব কষ্ট। যে মা বোন অকলে কি গরি ন ফারে, প্রকাশ গরি ন ফারে।
ঠিক আছে।
তো আঁরার দাবি অইল কি, এই দিকে সাইক্লোন সেন্টার, সাইক্লোন যা প্রয়োজন, এগুলো যত অতি সত্বর সরকার একটু ব্যবস্থা করে আঁরা একটু খুশি অইয়ুম, আঁরার জনগণ শান্তি থাইবো।
দর্শক, অনরা ফুইন্নন, আসলে সাইক্লোন সেন্টার বলতে একদিন নইলে দুদিন থাইবো, আবহাওয়া ভালা অইলে যাইবো ওই বাড়ি ঘরে, যাত্তার বাড়ি ঘরে তেতে। এডে গুরা 1000, 2000, 5000 মানুষ যে আইয়েনে থাইবো, কেন ফেস্রাব টয়লেট গরিবো এরকম হনো সিস্টেম নেই। দ্বিতীয় হতা, হনো কারেন্ট নেই। ফানির ব্যবস্থা আছে না?
ফানির ব্যবস্থা স্বল্প।
পানির ব্যবস্থা নাই, নাই বলতে চলে।
দর্শক, ফানির ব্যবস্থাও নাই। তো ইতারা যে মনর আশ্রয় কেন্দ্র সাইক্লোন সেন্টার নাম দিয়ে দিয়ে এনত কিয়ল্লাই? মানুষ আই, ঘর বাড়ি ছাড়ি আই, ইয়ান দি থাইবো যে দুয়া ভাত হাইবো, রাঁধি হাইবাল্লাই তো জাগা নাই ইবা নলার। ইবা যিয়ান ফারে তারা অন্তত ফেট্টো উরুম হাই ফারে, মুড়ি হাই ফারে, চানাচুর হাই ফারে, বাঁচি থাইবো, অন্তত বাঁচাইবো। কিন্তু এক্কান ফ্যান, টয়লেট, ফেস্রাবখানা এরকম কিছু নাই। সরকারর দৃষ্টি আকর্ষণ গরিয়ুম। এদো মানুষ যে এডে 2 দিন, 3 দিন আবহাওয়া ভালা ন পর্যন্ত থাইবো। এডে যে হনো ফুরা বাংলাদেশত সাইক্লোন সেন্টার যিন আছে, বেগ্গিনর মধ্যে ফ্যান, লাইট, কারেন্ট, তারপরে টয়লেট, এই জিনিস খুবই জরুরি। ধন্যবাদ, বেগ্গুনে এক্কা শেয়ার গরি দিম, বেগ্গুনে শেয়ার গরি বেগ্গুনে চাইবার সুযোগ গরি দিম। আসসালামু আলাইকুম।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।